Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক বন্ধুরা, আজকে যে যে কটা হাঁস আছে আর কি পিছনে যে দেখতে পারতাছেন, এই বাকি কটা আজকে বিক্রি করে হালামু। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন। আর যদি চ্যানেলে নতুন হয় থাকেন প্লিজ বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন আর একটা করে লাইক করে দেন। যাই হোক বন্ধুরা, দেখতেই পারতাছেন হাঁস ধরা হইতাছে, আজকে পুরাটাই বিক্রি করে হালামু। ভিডিওটা স্কিপ করেন না, ফুল ভিডিওটাই দেখেন। কত টাকা খরচ গেল, কত টাকা প্রফিট হইলো সব আজকে বলে দিব। যাই হোক বন্ধুরা, দেখতেই পারতাছেন যে ধরা হইতাছে, অল্প কটা হাঁস আছে আর কি। আমি কইছিলাম যে পনেরো বিশটা হাঁস আছে, অল্প কটাই আছে। আর আজকে টোটালি বিক্রি করা হয়ে যাবো গা। এই যে পিছনে কটা আছে, এই যে অল্প কটা দেখাইতেছে আপনাকে। যাই হোক বন্ধুরা, কত টাকা বিক্রি করুম টোটাল আজকে ই টু জেড আজকে বলে দিব। কত টাকা খরচ হইলো একদম হিসাবে টোটাল আর কি বলে দিব কত টাকা। আর দেখেন কত কটা হাঁস আছে আর কি, কয়টা হাঁস আছে, অল্প কটা আছে আর কি, দেখাইতেছে আপনাকে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। যাই হোক বন্ধুরা, এই যে যে কটা দেখতে পারতেছেন এই কটাই হাঁস আছে, এটি আজকে আর কি বাজারে নিয়ে যামগা। দেখতে থাকেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন। আর কত টাকা খরচ হলো, কত টাকা না হইলো, আর কত টাকা প্রফিট হইলো সবটাই বলে দিব। যাই হোক বন্ধুরা, আপনাকে তো ভিডিওটা দেখাইলামই যে হাঁসের পরিপূর্ণভাবে দেখাইলাম বা হাঁসগুলো বিক্রি করা হইতেছে বা বিক্রি করলাম, টোটাল কত টাকায় বিক্রি করলাম আজকে ইন টোটালি আমি বলে দিব। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আমি ইন টোটাল কত আজকে কয়ে দিব, কত টাকা খরচ গেল, কত টাকা লাভ করলাম আর কি, যত টাকা আর কি লাভ হয়েছে, কত টাকা প্রফিট করলাম, কত টাকা খরচ গেল, এভরিথিং আর কি কয়ে দিব। আর দুইশো হাঁসে কত টাকা, দুইশো হাঁস কত টাকা বিক্রি করলাম এটাও আমি আজকে বলে দিব। যাই হোক বন্ধুরা, টোটাল দুইশো হাঁস আসাল, দুইশো হাঁসের থেকে ধরেন পাঁচ সাতটা হানি, পাঁচটা হানি আছে আর কি। আর বাকি টোটালি বিক্রি করা হয়েছে বিরানব্বই হাজার টাকা বিক্রি করা হয়ে গেছে আর কি। যাই হোক, বিরানব্বই হাজার টাকা বিক্রি করা হয়ে গেছে গা।
একটা কথা বলতে চাই, কিছুমান বন্ধুরা কমেন্ট করে বা একজন ভাই কমেন্ট করে বলছে যে আপনি চাপা বাস কম মারেন, বা এটা আমি সত্যি কথা যে আমি যেটা লিগেল কথা বা যেটা বিক্রি করছি এটাই আমি কইছি, কিন্তু সে বিশ্বাস করে না, ভাবে যে এটা বন মিথ্যা কথা, মিথ্যা কথা কইতাছে বা এত টাকা কেমন করে হয়, এটা সম্ভব বলে ই করে না আর কি। যাই হোক, যারা হাঁস ফার্মিং এ জড়িত আছেন বন্ধুরা, তারা জানতে পারতাছেন যে কত টাকা লাভ হইতেছে, কত টাকা আর কি খরচ গেতাছে, এভরিথিং বস্তু জানতাছে। কিন্তু যারা কোনোদিনও এখন তোমার ফার্মিং এর বিষয় করে নাই বা করে নাই বা করার কোনো মত ই করে নাই আর কি, করেই নাই যারা, তারা ভাবতে পারে এই বিষয়টা আর কি। যাই হোক বন্ধুরা, টোটালি আমার বিরানব্বই হাজার টাকা বিক্রি করা হয়ে গেছে গা, আমার একচল্লিশ হাজার সাতশো টাকা আর কি খরচ গেছে আর কি। যাই হোক, টোটাল একচল্লিশ হাজার সাতশো টাকা আজকে আমি খাতা ই করে দেখলাম একচল্লিশ হাজার সাতশো টাকা আর কি খরচ গেছে। যাই হোক, তাহলে হিসাব করেন বন্ধুরা, আপনারাই এখন ডিসিশন করেন যে এই দুই মাস বা আড়াই মাসের মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারি, ইয়ার থেকে আর কি লাগে বন্ধুরা। বহুজনে ভাবতে পারে যে এটা বন মিথ্যা কথা বা এটা বন এমনি কয় বা ভিডিও ভিউসের নিগা বন কয়, এই বহুজনে ভাবতে পারে যে এই বস্তুটা বন ভিডিও ভিউসের নিগা বেশি বেশি কইতেছে। এটা ভিউসের কথা না, আমি সত্যি কথা বলতেছি, যেটা লিগেল কথা ওইটাই আমি কইতেছি। কিন্তু আমি তো বলতেও পারতাম যে দুই হাজার হাঁস এ দুইশো হাঁসের মধ্যে দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা লাভ হয় বা এরকম টাকা লাভ হয়, কিন্তু আমি সত্যি কথা কইছি যে যাতে আমার নাগাল বেকারিত্ব পোলাপান যাতে আরো দু একজনে করতে পারে, তার নিকে আমি আর কি এই কথাটা কইছি। কিন্তু কতজনে ভাবতে পারে এই বস্তুটা যে এক্সেল তো বোন এটা মিছা কথা বা এটা এরকম হইতে পারে নাকি, বহুজনে ভাবতে পারে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিও তো দেখাইলাম টোটাল কত টাকা বিক্রি করছি সেটাও বলে দিলাম। যাই হোক বন্ধুরা, আপনারা বাড়িতে যারা যারা বেকারিত্ব আছে, সত্যি করে কইতেছি একদম, তারা হাঁস ফার্মিংটা বা মুরগি ফার্মিংটা যে কোনো ফার্মিংটা করতে পারেন, খুব লাভজনক, আমার হিসেবে খুব লাভজনক। যা যারা যারা করার ইচ্ছা আছে করতে পারেন বন্ধুরা। যাই হোক, আমি খুব লাভবান হয়েছি বা ভবিষ্যতে আরও করবো বলে বা লাভবানের দিকে আগবাড়াবো বলে আশা আছে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা আপনাকে ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন আর একটা করে লাইক করে দেন। যাই হোক বন্ধুরা, এইতে ভিডিওতে আমি শেষ দিলাম।